এটা হলো সুইট, সুইট ওয়ান পার্ট আছে, টু পার্ট আছে।
সুইপ, হ্যাঁ
আমগো নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, ঠিক আছে।
আচ্ছা,
আমগো এই জায়গা থেকে আপনার এই নুরু মার্কেট, জেলা পরিষদ, সদরঘাট, গুলিস্তান, আপনার সারা বাংলাদেশের চৌষট্টি জেলা আমাদের মাল যায় ভাই, ঠিক আছে। এটা হলো গ্যাবার্ডিন চল্লিশ বিয়াল্লিশ, একটা আছে এগুলো চল্লিশ বিয়াল্লিশ।
এই একটা কালার, এই রে ভাই
এটা হলো আপনার নতুন আপডেট, পুরো অ্যাশ কালার, পঞ্চাশটা গুদাম আছে, যে ব্ল্যাক কালার আছে সাইডটা, এই যে একটা সাইড লেডিস, এই যে দেন আমার লেডিস মাল, অনেক সুন্দর মাল, অনেক মোটা চায়না গ্যাবার্ডিন।
চমৎকার, সেই ওর এই ওর আচ্ছা,
এই যে নাইট ভাই, এটা নতুন আপডেট মাল, এই যে টোকা দিলে বাতি চলে, টু পার্ট।
ওহ
নাইট ভাই, এই যে এইদিকে প্যান আছে, আপনার দুইশো তিরিশ থেকে শুরু করে আপনার পাঁচশো পর্যন্ত প্যান আছে। হ্যাঁ, six pocket, six pocket mobile pant.
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাইট ভাই, কি খবর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই ভালো তো আছি ভাই, মাশাআল্লাহ। শীত তো এসে গেছে ভাই, শীতের তো একেবারে হিউজ পরিমাণ কালেকশন করে ফেলেছেন ভাই।
জি ভাই, নতুন নতুন শীতের কালেকশন আছে, এদিকে দেন নাইট ভাই, এই যে সব চায়না কপি করা মাল।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, চায়না কপি করে মাল, হ্যাঁ আচ্ছা আচ্ছা। এখানে মূলত আপনাদের কি কি আইটেম আছে ভাই এখানে মূলত?
এখানে মূলত আপনার এই চায়না কপি করা মাইকো, এটা আপনার একটা লেদার আছে, তারপর টপেটার আছে, তারপরে আপনার জিন্সের বড় ছোট বাচ্চা সব আছে, গ্যাবার্ডিন আছে, লেডিস কোট আছে, এই লেডিস কোট, জি।
আচ্ছা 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 আচ্ছা, লেডিস কোট আছে তাই না ভাই?
তারপর ওই সুইট মাল আছে, মানে বিভিন্ন ধরনের মাল আছে, টু পার্ট ওয়ান পার্ট সব মাল আছে ভাই।
আচ্ছা, সুইপ মাল আছে। আচ্ছা, আবার এদিকে তো এই আইটেম আছে নাকি ভাই?
হ্যাঁ, এদিকেও জিন্স প্যান্ট আছে, তারপরে এমনি প্যান্টও আছে।
আচ্ছা, এদিকে প্যান্ট আছে আবার।
জি জি ভাই,
আচ্ছা, তো ভাই আপনার সব আইটেম আমি দেখাবো কম বেশি, ঠিক আছে? তার আগে আমার কাস্টমারদের শপের অ্যাড্রেসটা বলে দেন, কীভাবে আপনার শপে আসবে ভাই?
আমাদের মার্কেটের নাম হচ্ছে টোকিও টাওয়ার, আপনার দোকানের নাম হচ্ছে দি দর্জিবাড়ি প্যান্ট ফেয়ার, সদরঘাটের উল্টো পাশে।
আচ্ছা, সদরঘাটে উল্টা বাসে আসে আপনাদের ফোন দিলে আপনারা রিসিভ করে আসবেন নাকি ভাই?
ফোন দিলে, হ্যাঁ, নৌকা দিয়ে পার হয়ে ফোন দিলে আলম মার্কেটের সামনে এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসুন।
আচ্ছা ওকে। তো ভাই আজকে আমাদের ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই?
ফার্স্টে নাইট ভাই, আমরা আপনার সুইট মালটা শুরু করতে চাই। সুইট মাল, এটা হলো সুইট, সুইট পেলে বয়, হ্যাঁ, এটা হলো শেরপা দেওয়া, এই যে ভিতরে শেরপা দেওয়া, জি, এই যে শেরপা দেওয়া ভিতরে, এই যে এটা কালার আছে, এটা কালার আছে নাইট ভাই।
আচ্ছা দেখান সুইপ, হ্যাঁ চমৎকার দেখেন কালেকশন দেখেন, শেরপা দেওয়ার ভিতরে, হ্যাঁ আচ্ছা, শেরপা দেওয়ার ভিতরে কালার আছে, হ্যাঁ ভাই।
আপনার এই যে একটা আছে ব্লু কালার, এটা হলো ব্ল্যাক কালার, জি জি, এটা ব্ল্যাক, এই যে এটা একটা কালার, এটা টু পার্টও আছে, এটা ওয়ান পার্টও আছে।
আচ্ছা, ব্ল্যাক কালার এটা, হ্যাঁ ওয়াও,
হ্যাঁ জি জি ভাই, নাইট ভাই, এই যে একটা কালার, এই যে একটা কফি কালার,
টু পার্ট ওয়ান পার্ট আছে, হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন একটা কালার, তো এইদিকে দেখেন, হ্যাঁ টোকিও কালার।
Coffee colour,
আচ্ছা ওকে,
আর এই একটা আছে বিস্কিট কালার, এটা ওয়ান পার্টও আছে, টু পার্টও আছে। হ্যাঁ
ওরে ভাই খুবই চমৎকার তো ভাই এগুলো, এই দেখছেন সেই।
জি ভাই, এই যে ক্যাপ সহ শেরপা দেওয়া, হ্যাঁ হুডি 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 সহ ভাই,
আর টুপি আছে নাকি ভাই আবার এগুলো? হুডি আছে আবার, হ্যাঁ আচ্ছা ওকে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল নাকি ভাই, ভারী শীতে তো এগুলো সেই শেরপা দিয়ে এগুলো, হ্যাঁ তো আচ্ছা, এগুলোর মধ্যে কালার হবে কয়টা ভাই?
জি জি, ভিতরে শেরপা দেওয়া, বাড়ি মাল। হ্যাঁ, এটা তো কালার হইলে আটটা কালার হয়।
আটটা কালার হবে, হ্যাঁ।
হুম,
তো নেক্সট আমাদের আর কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট আপনারা দেখাম হইলে গ্যাবার্ডিন, জি, চল্লিশ বিয়াল্লিশ বত্রিশ ছত্রিশ, তারপর এক্সট্রা বড় সব।
গ্যাবার্ডিং, হ্যাঁ আচ্ছা দেখান দেখান, এই যে দেখেন এই একটা কালার চল্লিশ বিয়াল্লিশ।
এই যে একটা কালার, এটা হলে গ্যাবার্ডিন চল্লিশ বিয়াল্লিশ, হ্যাঁ চল্লিশ বিয়াল্লিশ
আচ্ছা, তো ভিউয়ার্স দেখতেছেন একটা কালার, চমৎকার একটা কালার, শেরপা দেওয়া।
একটা কালার, এটার ভিতরে শেরপা দেওয়া নাইট ভাই, এটার ভিতরে শেরপা আছে। হ্যাঁ, এটার ভিতরে শেরপা আছে, প্রতিটা মালে শেরপা দেওয়া।
হ্যাঁ আচ্ছা, তারপরে
পরে একটা আছে আপনার নেভি ব্লু কালার, এটাও শেরপা দেওয়া।
একটা আছে ও নেভি ব্লু কালার, হ্যাঁ শেরপা দেওয়া।
হ্যাঁ, এটা হলো গ্যাবার্ডিন চল্লিশ বিয়াল্লিশ। হ্যাঁ, এই একটা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা, তারপরে আচ্ছা
তারপরে এই একটা কালার আছে, এটাও শেরপা দেওয়া।
শেরপা দেওয়া, হ্যাঁ আচ্ছা, তারপরে
হ্যাঁ, তারপর এই একটা আছে। এগুলো নাইট ভাই কালার দেওয়া শেষ করা যাবে না, বিশ থেকে তিরিশটা কালার আছে, চল্লিশ বিয়াল্লিশ, ঠিক আছে।
ও আচ্ছা, খুবই চমৎকার, তাই না ভাই? এগুলো তো রেটও মানে হাতে নাগাল আছে নাকি ভাই?
হ্যাঁ, এগুলো দেখেন অনেক সুন্দর মাল। জি, হাতের নাগারে। এটা হলে আপনার প্রাইস পড়বো হইলে আপনার চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ এটা পড়বো হইলে আপনার চারশো পঞ্চাশ টাকা, আর আপনার এক্সট্রা পড়বো পাঁচশো টাকা, ঠিক আছে।
চল্লিশ বিয়াল্লিশ, চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এটা এটা এটার সেম এক্সট্রা আছে, চল্লিশ বিয়াল্লিশ আছে।
এগুলো চমৎকার চমৎকার টুপি আছে নাকি ভাই?
জি, টুপি হুডি সহ।
আচ্ছা আচ্ছা, তারপর নেক্সট কি দেখাচ্ছেন?
এই যে আছে কফি কালার, এই যে কফি কালার, ঠিক আছে।
এই দেখেন, আচ্ছা এই রে ভাই, আচ্ছা এগুলো এগুলোর সাথে টুপি আছে নাকি?
এই যে কালার, এগুলো চল্লিশ বিয়াল্লিশ এক্সট্রা দুটোটাই আছে। হ্যাঁ, সব হুডি আছে, হুডি ছাড়া মাল নাই ভাই, হুডি ছাড়া মাল নাই।
সব হুডি সাদা। আচ্ছা, এগুলো কত সব?
এটা হলে আপনার চল্লিশ বিয়াল্লিশ চারশো পঞ্চাশ, আর এলে আপনার এক্সট্রা ওটা হলে পাঁচশো টাকা।
চারশো পঞ্চাশ। জি জি, পাঁচশো টাকা। হ্যাঁ আচ্ছা, তো নেক্সট আমাদের আর কি দেখাচ্ছেন ভাই?
জি ভাই,
আপনার এখানে তো ভাই একদম দেখছি সব পেটি পেটি মাল ভাই, সব পেটি পেটি মাল।
নেক্সট একটু। জি জি জি, পেটি পেটি মাল ভাই।
আচ্ছা
নাইট ভাই, আমগো নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, ঠিক আছে।
আচ্ছা
আমগো এই জায়গা থেকে আপনার এই নুরু মার্কেট, জেলা পরিষদ, সদরঘাট, গুলিস্তান, আপনার সারা বাংলাদেশের চৌষট্টি জেলা আমাদের মাল যায় ভাই, ঠিক আছে।
ভাই, নেক্সট আমাদের আর কি দেখাচ্ছেন ভাই এখন ভাই?
হ্যাঁ নাইট ভাই, এই যে আমাদের যে জিন্সের আপনার চায়না কপি করা মাল আছে, এটা হইলে আপনার নতুন আপডেট, পুরা চায়না কপি করা মাল।
আচ্ছা আচ্ছা, নতুন আপডেট এগুলো। হ্যাঁ আচ্ছা, কোয়ালিটি বলে নাকি ভাই এগুলো?
হ্যাঁ, এটা হ্যাঁ কটি ফুল ভাই, এই রং উঠলে ফেরত মাল। এই যে ব্যাক সাইড দেন কেজিএফ টু লেখা, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ওকে,
ভিতরে আপনার এই আস্তর করা আছে, তারপরে পাইপিং দেওয়া আছে। এটা হলো চায়না হুবহুব কপি করা মাল নাইট ভাই, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা
এটার এই যে কালার আছে, এই এই পাঁচ সাতটা কালার, এই একটা ব্ল্যাক কালার, ঠিক আছে।
আচ্ছা,
তারপর এই দেখেন নাইট ভাই, এই একটা আছে অ্যাশ কালার।
অ্যাশ কালার, হ্যাঁ ওয়াও চমৎকার লেডিস এগুলো, তাই না ভাই?
হ্যাঁ, কত সুন্দর মাল, হ্যাঁ পুরা ফিটিং হবে। হ্যাঁ নাইট ভাই, এটা অনেক সুন্দর মাল। এটা একটা কালার, আর একটা আছে এই যে ব্লু কালার, মোট পাঁচটা কালার।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রায় সব হাতে নাগাল আছে নাকি ভাই?
এই যে একটা কালার। জি, রেট এইগুলো ভাই হাতের নাগাল আছে, এটা পাইকারে।
আপনার তো নিজস্ব ফ্যাক্টরি আছে নাকি?
জি, নিজস্ব ফ্যাক্টরি ভাই, আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
আচ্ছা
আপনি পাইকার আইসা যদি দেখে নেয় তাহলে সবচেয়ে বেটার হয়, ঠিক আছে।
আচ্ছা, দেখে দেখে নেবে। হ্যাঁ আরো পাঁচ দোকান যাচাই বাছাই করে মাল দিতে পারবে নাকি ভাই?
জি জি, দেখে দেখে নেব। অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই।
এই যে দেখেন, এই যে দেখেন, ওয়াও চমৎকার,
এই যে একটা দেন, এটা কি দেন, এটা এটা পঞ্চাশটা গুদাম আছে, ঠিক আছে, পঞ্চাশটা, ঠিক আছে।
দেখছেন কয়টা বুদাম, সেই একটা কালেকশন দেখছেন, নতুন আপডেট মাল।
এটা নতুন আপডেট মাল, ঠিক আছে।
হ্যাঁ ভাই ওকে, তারপরে
হ্যাঁ, হাতে চেন আছে। তারপর এটি এটি একটু বাংলা, এটি একটু কম রেটের আছে। হ্যাঁ জি জি, একটু বাংলা, এটি একটু কম রেট আছে, এই কম রেঞ্জের মাল।
ও আচ্ছা, এগুলো বাংলা তাই না ভাই? এই দেখছেন, ওয়াও চমৎকার, দেখছেন এগুলো তো মনে করেন পুরো শেষ হারপা দিয়ে আছে।
শেরপা দেওয়া, শেরপা শেরপা চারশো বিশ টাকা কেজি শেরপা, শেরপা দেওয়া।
আচ্ছা আচ্ছা, চারশো বিশ টাকা। হ্যাঁ ওয়াও, আবার টুপিও আছে আবার, দেখছেন কোয়ালিটি গুলো এগুলো, তাই না ভাই?
এই যে হ্যাঁ হুডি আছে, এগুলো হুডি আছে, টুপিও আছে ভাই, ঠিক আছে। এই যে স্টিচ মাল, স্টিচ স্টিচ নাইট ভাই, স্টিচ মাল, হ্যাঁ জিন্সের ডেনিম মাল।
স্টিচ মাল জিন্সের, তাই না ভাই? হাই কোয়ালিটি মাল এগুলো।
হ্যাঁ, এগুলা ডেনিম, এগুলা আপনার দুই হাজার আঠারোশো, তারপর খুচরালারা আর কি আমাদের থেকে নিয়ে বারোশো পনেরোশো এরকম বিক্রি করে ফেলায়।
এগুলো কত বিক্রি হবে ভাই এগুলো? আপনার কত দিচ্ছেন?
আমরা এগুলা মানে এটা রেট একটু কম, এটা বাংলা মাল, এটা হলে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা এগুলো।
জি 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 নাহিদ ভাই, এটা সাতশো পঞ্চাশ টাকা
এই যে দেখেন, এইগুলো কিন্তু পনেরোশো ষোলোশো টাকা বিক্রি থেকে এক ভাই, সেই কোয়ালিটি তো ভাই এগুলো।
বিক্রি করতে হবে। এই যে একটা দেখেন, এই যে একটা ব্যাক সাইড, এটা একটু ভালো আর একটু উন্নত মানের, এটা একটু রেট বেশি।
ওয়াও, আচ্ছা আচ্ছা, এটা কত ভাই?
হ্যাঁ, এই দেখেন, এই যে এটা বড় আপনার নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
জি, এটা নয়শো পঞ্চাশ।
আচ্ছা ওকে, তারপরে
এই দেখেন, এটা এই যে ব্ল্যাক কালার আছে, এই ব্ল্যাক,
আচ্ছা সে একটা দেখছেন ব্ল্যাক কালারের ভিতরে সে একটা মাল।
ব্ল্যাকটা অনেক সুন্দর মাল। হ্যাঁ,
আচ্ছা, খুবই চমৎকার।
এই যে ব্যাক সাইডটা দেন, ব্যাক সাইডটা দেন নাহিদ ভাই, খুব সুন্দর মাল, চায়না কপি করা মাল, নয়শো পঞ্চাশ টাকা।
ব্যাক সাইডে দেখেন। আচ্ছা, এটা কত ভাই? নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে বাচ্চাদের আছে।
জি, নয়শো পঞ্চাশ। তারপরে এই যে বাচ্চাদেরও আছে নাহিদ ভাই, এটার বাচ্চা রাখছি, হ্যাঁ, এটা চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ এক্সট্রা এক্সট্রা সবই আছে, টুপি আছে, হুডি আছে ভাই, এই যে হুডি আছে ভাই।
মাশাআল্লাহ, এগুলো টুপি আছে নাকি ভাই? আরে ভাই, কত করে ভাই এগুলো?
এটা হইলে আপনার এই চল্লিশ বিয়াল্লিশ, এটা বিভিন্ন কোয়ালিটি আছে, আমি আপাতত একটা দেখাই।
জি জি,
এটা হইলে আপনার এই পাঁচশো টাকা, সাড়ে চারশো টাকা, পাঁচশো ষাট টাকা, ঠিক আছে।
এই একটা বলেই শীত চলে যাবে।
হ্যাঁ, একটা বলে শীত চলে যাবো। এগুলো বিভিন্ন কালার আছে।
আচ্ছা ওকে, আচ্ছা দেখান তো।
আর এটা ছোটো একটা আছে না, এটা দেন বত্রিশ ছত্রিশ মালটা করে,
আচ্ছা এই যে দেখেন।
এই যে নাহিদ ভাই, এই যে বত্রিশ ছত্রিশ মালটা, ঠিক আছে, এই যে একটা, এটা তিনশো আশি টাকা।
আচ্ছা, ওরে ভাই, তিনশো আশি টাকা হুডি আছে, খুবই চমৎকার।
জি, এটা হুডি আছে, এই যে শেরপা দেওয়া। জি, সুন্দর মাল, অনেক সুন্দর রানিং প্রোডাক্ট, রানিং ভাই, স্টিচ মাল, স্টিচ স্টিচ, প্রতিটা মাল স্টিচ, হাই কোয়ালিটি ভাই।
দেখছেন, এগুলো রানিং প্রোডাক্ট ভাই, জিন্সের ভিতরে তো মানে শীত একবারে যে আমার স্টিচ, হাই কোয়ালিটি প্রোডাক্ট। হ্যাঁ আচ্ছা, তারপরে
তারপরে নেক্সট আপনার আমরা এইদিকে চায়না কপি করা মাল দেন, অনেক সুন্দর সুন্দর।
ওরে ভাই,
এটা হলে চায়না কপি করা মাল, নতুন মাইক্রো কাপড়ের, আমি দেখাইতেছি
আচ্ছা দেখান তো আমাদের ঘরে খুলে দেখান। আচ্ছা দেখান তো, এইদিকে হলো চায়না কপি করা, তাই না ভাই?
দুই হাজার বিশ। হ্যাঁ, চায়না কপি করা মাল ভাই, ঠিক আছে। এই দেন, এটা হইলে আপনার, এটা হইলে পাঁচশো টাকা, চল্লিশ বিয়াল্লিশ।
ওয়াও, এগুলো কত করে? পাঁচশো টাকাটা। এটা বিক্রি হবে কতটা?
এটা আপনার এই অনায়াসে সাতশো আটশো নয়শো এক হাজার টাকা বিক্রি করলেও চায়না কপি করা মাল।
বিক্রি হয়ে যাবে। হ্যাঁ
এই দেন পিছনের সাইডটা, এই যে একটা সাইড।
আচ্ছা
তারপর এই যে এই যে এখানে কালার আছে নাহিদ ভাই, দেখেন আপনি, এই একটা কালার, মোট ছয়টা কালার।
আচ্ছা, ওরে ভাই কত করে এটা?
হ্যাঁ, ছয়টা কালার।
ছয়টা কালার।
জি, এই ছয়টা কালার, অনেক সুন্দর সুন্দর কালার নাহিদ ভাই।
এই একটা কালার দেখেন।
এই একটা কালার, এই যে, এই দেখেন পিছনে ব্যাক সাইড, এটা একই, এই ছয়টা কালার পাঁচশো টাকা, চল্লিশ বিয়াল্লিশ।
আচ্ছা ওকে, সেই। এটা কত ভাই? পাঁচশো টাকা।
হ্যাঁ, চল্লিশ বিয়াল্লিশ।
মাশাল্লাহ, চমৎকার চমৎকার। দেখছেন
আবার এটার ভিতর টুইনও আছে, টুইন।
টুইন আছে আবার, দেখান তো টুইন কোনটা।
জি, টুইন, টুইনটা আপনার এই যে এই টুইনটাও পাঁচশো টাকা। এই যে এগুলো টুইন, এটা কালার আছে, এটা চল্লিশ বিয়াল্লিশ, এটা ছোটোটা আর এক সাইজ বড় আছে। এটা টু পার্ট, এটা ভিতরে দোনো পার্টি পড়তে পারবো।
আচ্ছা এগুলো কত করে?
হ্যাঁ জি, এই যে দোনো পার্টি পড়তে পারবো।
দুই বাটি করতে পারবো। আচ্ছা আচ্ছা
এই দেখেন ভিতরে, ভিতরে পকেট দেওয়া আছে, দোনো সাইডে পড়তে পারবো।
ওকে, এটা কত? এটা কত?
এটা হইলে আপনার পাঁচশো টাকা। এটার কালার আছে, এই যে ব্ল্যাক কালার আছে, তারপর আরেকটা কালার আছে না,
আচ্ছা
এটার ভিতরে তিন চারটা কালার আছে, হ্যাঁ তিন চারটা কালার আছে।
তিন চারটে কালার আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, তারপরে?
তারপর এটার একটা চায়না আছে, আপনার ভিতরে সারপা দেওয়া, এই যে এই যে সারপা দেওয়া নাইট ভাই, এই যে এই দেন সারপা দেওয়া, ঠিক আছে।
আচ্ছা ওরে ভাই চমৎকার তো ভাই এটা ভাই। এটা কত ভাই?
এটা হইলে আপনার তিনশো পঞ্চাশ টাকা, অল ওভার কাজ করা, China China copy.
তিনশো পঞ্চাশ টাকা। এটা হাই কোয়ালিটি এগুলো, তাই না ভাই? China copy মাল দেখছেন, এটা পরলে শীত চলে যাবে একবারেই।
হ্যাঁ, এটা কালার, এটা কালার আছে পাঁচটা, এটা কালার পাঁচটা, পাঁচটা।
এটা কালার কয়টা? এটা কত?
এটা আপনার ওই যে এইটা টু পার্টটা, টু পার্ট চল্লিশ বিয়াল্লিশ, এটা হলো পাঁচশো টাকা, পাঁচশো।
কত করে এটা? চল্লিশ বিয়াল্লিশ। আচ্ছা আচ্ছা ওকে, তারপরে?
নেক্সট লেডিস ভাই, লেডিস আছে, লেডিস আমাদের কাছে আছে।
ও লেডিস আছে আবার, সেই লেডিস ভাই।
হ্যাঁ লেডিস, এই যে দেন আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল, নতুন আপডেট চায়না কপি করা মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা কি বলবো দেখ,
এটা আমাদের আশেপাশে দোকানদাররা নিয়ে বিক্রি করতেছে, প্লাস আপনার নুরু মার্কেট, জেলা পরিষদ, এই সদরঘাট সব জায়গায় নিয়ে বিক্রি করতেছে, ঠিক আছে।
ফোন আচ্ছা এটা কত ভাই?
এটা হইলে আপনার এই ছয়শো টাকা।
ছয়শো টাকা। হ্যাঁ আচ্ছা তারপরে?
জি জি, এটা এটা কালার আছে, এই যে একটা কালার, এই যে একটা।
ওরে ভাই মাল দেখছেন, সেই মাল।
তারপর লেডিস আছে তো,
আচ্ছা চশমা ভাই দিন ভাই। এই যে দেখেন কালেকশন দেখেন, লেডিস তাই না ভাই?
এই যে একটা, এই একটা দেন, এই একটা সুন্দর মাল, লেডিস, লেডিস
ওরে এগুলো যে কোনো আপুরা পরলে তো একদম চমক, বাস আপুদের ছোটো ছোটো আপুদের পরলে অনেক সুন্দর লাগবে না ভাই এগুলো?
একটা। জি জি, হুডি আছে, জি সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে।
এগুলো কত ভাই এগুলো?
চায়না আপডেট কপি করা, এটা হলো আপনার ছয়শো টাকা।
ছয়শো টাকা। এগুলো কোয়ালিটি কেমন ভাই?
জি, কোয়ালিটি একদম হান্ড্রেড পার্সেন্ট।
মানে একটা বলে শীত চলে যাবে। এটা বিক্রি হবে কত ভাই?
জি, এইগুলো পরলে ভাই এটি মোটা মাল লাগবে।
এটা বিক্রি হবে কত? এটা এগুলো বিক্রি হবে কত?
জি, এটি বিক্রি এক হাজার বারোশো টাকা খুচরা করবে। এই চোখ বুঝে, চোখ বুঝে দেন,
চোখ বুঝে এগুলো এক হাজার টাকা বিক্রি হবে এগুলো। এই যে দেখেন, ওরে আল্লাহ মাশাল্লাহ, দেখছেন? এই দেখেন বুতামগুলো দেখেন, হাই কোয়ালিটি বুতাম দেখছেন?
গুতাম আছে, অনেকগুলো গুতাম আছে, হাই কোয়ালিটি।
এই দেখেন সব দেখেন, কত করে এগুলো?
এগুলো হলো ছশো টাকা দাদা।
ছয়শো টাকা।
হুম, ছশো। নাইট ভাই, এই যে মাল অনেক সুন্দর মাল, কালার আছে, হ্যাঁ কালার আছে।
এই যে দেখেন, এই যে দেখেন মাল দেখছেন, এই যে দেখছেন কালেকশন, এই খুবই চমৎকার মাল
এটা ছোটো সাইজটাও আছে, ছোটো সাইজটা একটু রেট কমাই ধরুন, ঠিক আছে।
ভাই। আবার টুপি আছে আবার এটা, হ্যাঁ কত করে এগুলো?
এগুলো টুপি আছে, সব কটা টুপি আছে। এগুলো আপনার এই কাস্টমার যদি দেখে আসে না, আমি সবচেয়ে খুশি হবো।
এগুলো একটু কমাই দেবেন। হ্যাঁ যেহেতু আপনারা মূল প্রস্তুতকারক ভাই, সেহেতু আমার কাস্টমার আসলে যতদূর সম্ভব কমাই দিন, ঠিক আছে ভাই?
হ্যাঁ, রেট একটু কমাই দিব। জি
তো ভিউয়ার্স আপনারা দেখতেছেন বাইরের কাছে সবে গেলাম, হিউজ পরিমাণ শীতের কালেকশন চলে আসছে, আর জ্যাকেট ম্যাকেট যা লাগে কেরানীগঞ্জে গেলাম, বাইরে গেলাম, মূল প্রস্তুতকারক, ঠিক আছে?
অবশ্যই।
সেক্ষেত্রে বাইরের কাছে নিলে আপনারা কমে নিতে পারবেন। এরকম পেটি পেটি মাল বান্ধা আছে, তো ভাইদের সাথে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন ভাই।
নাইট ভাই, এই যে এদিকে চায়না মাল আছে, চায়না গ্যাবার্ডিন।
আবার চায়না মাল আছে ভাই?
জি জি, অনেক মোটা চায়না গ্যাবার্ডিন। এই যে, এই যে দেখেন, এই যে হুডি আছে, হ্যাঁ জি জি হুডি আছে।
ওরে ভাই হুডিও আছে আবার, মাশাআল্লাহ।
এটা হইলে আপনার এই দেখেন, এই যে একটা, এই যে, ঠিক আছে, হাই কোয়ালিটি, ভিতরে পকেট আছে, এই যে ভিতরে পকেট, হ্যাঁ ভিতরে পকেট আছে।
ও হাই কোয়ালিটি ভাই এগুলো, তাই না ভাই? পকেটে আবার। আচ্ছা কত করে ভাই এগুলো?
এগুলো হইলে আপনার বাংলাটা হইলে ছয়শো পঞ্চাশ টাকা, আর এটা চায়না, এটা ছয়টা কালার।
আচ্ছা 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 ওকে,
বাংলাটা হইলে আটটা কালার। এটা হইলে, এটা চায়নাটা, চায়নাটা হইলে আপনার নয়শো পঞ্চাশ।
নশো পঞ্চাশ।
এই যে, এই যে কফি কালার, এই যে কফি কালার, একই রেট নয়শো পঞ্চাশ।
কত করে?
এটা হইলে কালার, হ্যাঁ কফি কালার, ছয়টা কালার এটা।
আচ্ছা ওকে, দেখেন ওরে ভাই
আর চায়নাটা, বাংলাটা হচ্ছে নয়টা কালার।
ছয়টা কালার। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, দেখছেন কালেকশনগুলো দেখছেন।
হ্যাঁ,
আচ্ছা তো ভিউয়ার্স আমরা কিন্তু অনেক কালেকশন দেখালাম, এছাড়া অনেক কালেকশন থাকে গেলো ভিতরে, এদিকে থাকে গেলো, দেখা যাবে এগুলো।
লেদার আইটেমটা দেয়, লেদার। আচ্ছা দেয় তো, হ্যাঁ
তো নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট নাইট ভাই, যে লেদার আছে আমাদের কাছে, এই লেদার আপনার জিরো থেকে একদম বড় এক্সট্রা চল্লিশ বিয়াল্লিশ জিরো সব সাইজ আছে।
ও লেদারের কালেকশন, হ্যাঁ আচ্ছা সবই আছে, হ্যাঁ চমৎকার চমৎকার লেদার নাকি ভাই এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এই যে নাইট ভাই, এটা নতুন আপডেট মাল, এই যে টোকা দিলে বাতি চলে।
আচ্ছা আর টোকা দিলে বাতি চলে, হ্যাঁ
এটা হলে আপনার এই তিনটা সাইজ। হ্যাঁ, এটা হলো সব ছোটোটা, আরও দুইটা সাইজ বড় আছে।
তিন সাইজ, হ্যাঁ আচ্ছা
এটা হলে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা তিনশো পঞ্চাশ।
আচ্ছা তারপরে
এটা হলে আপনার এক্সট্রা এক্সট্রা এটা হলো চারশো পঞ্চাশ।
এক্সট্রা, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা।
এটার আছে বড়, এই সেম কালার সেম ডিজাইনই বড়।
আচ্ছা
এটা হলে বড়টা হলে আপনার পাঁচশো পঞ্চাশ লেদার।
আচ্ছা লেদার, হ্যাঁ আচ্ছা আচ্ছা
আরেকটা আছে শেরপা দেওয়া, শেরপা দেওয়া মালটা দেন। ওই ওই ওই
দেখেন ভাই সব পেটি পেটি মাল নাকি ভাই?
এই যে নাইট ভাই, এটার ভিতর শেরপা দেওয়া, ঠিক আছে। এটা হলো ছয়শো টাকা।
ওরে ভাই আচ্ছা এ ফিনিশিং কো ভাই, হাই কোয়ালিটি ফিনিশিং নাকি ভাই?
এই যে লেদার আপনার ছয়শো টাকা। এই যে এই দেন, হ্যাঁ হাই কোয়ালিটি ফিনিশিং দেন। এটা হলো শেরপা দেওয়া।
আচ্ছা
এটা কালার আছে, এই যে কালার ছয়টা কালার।
হুম চমৎকার চমৎকার কালার দেখেন।
হ্যাঁ, এই একটা কালার, এই যে একটা কালার,
আচ্ছা ওকে সেই সেই কালেকশন মাশাআল্লাহ।
এই যে একটা কালার, ভিতর শেরপা দেওয়া একটা কালার, ঠিক আছে। অনেক সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা ওকে ভাই,
তারপর তারপর নাইট ভাই, এই যে এদিকে এই যে আপনাদের টপেটার কাপড় তিনশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, এগুলো বত্রিশ চৌত্রিশ ছত্রিশ টিকটক তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা তিনশো পঞ্চাশ টাকা কাপড় টিকটক, হ্যাঁ আচ্ছা ওকে। আচ্ছা এই যে সব পেটি পেটি মাল নাকি ভাই আপনার কাছে এরকম পেটি মাল আছে?
পেটি পেটি, হ্যাঁ, এই যে টু পার্টের মাল আছে, এগুলো হলো টু পার্ট।
আচ্ছা মাল খুলে দেখান তো ভাই, কাস্টমার সব খুলে খুলে ভাই, যখন কাস্টমার অর্ডার করবে ঠিক আছে, সর্বনিম্ন কয় টাকা মাল আপনি দিতে পারবেন ভাই?
একটা মাল খুলে দেয় আপনাদের। হ্যাঁ, সর্বনিম্ন আপনি তিরিশ পিস অর্ডার দিত ভাই, পাইকারি তো।
তিরিশ পিস, হ্যাঁ আচ্ছা কারণ যেহেতু একটা পাইকারি দোকান।
হ্যাঁ, এই দেন, হ্যাঁ এই যে এটা টু পার্ট, এটা দোনো পার্ট করতে পারবো।
এই যে দেখেন, এই যে দেখেন, ওহ ভাই,
এই যে এই যে এই ভাই, এই দেন ভিতরে এই যে পকেট।
ও আচ্ছা কত করে ভাই এগুলো?
এগুলো হলে আপনার সাতশো আছে, আটশো আছে, আপনার সাড়ে সাতশো আছে, এগুলো বিভিন্ন রেটের আছে।
আচ্ছা বিভিন্ন রেটে রাখে নাকি?
হ্যাঁ, এটা কালার আছে অনেকগুলো।
ওকে ভাই, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভাইয়ের দোকানে কিন্তু সেটা প্যান্ট আছে নাকি ভাই?
প্যান্ট প্যান্ট একটু দেয় দিবেন।
এই প্যান্টগুলো আপনারা ইমো নাম্বার ফোন দিয়ে দেখাই দিয়ে নাকি?
এই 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 এটি ই কর।
সেটা হিউজ পরিমাণ প্যান্ট আছে নাকি ভাই?
হ্যাঁ নাইট ভাই, যে এইদিকে প্যান্ট আছে আপনার দুইশো তিরিশ থেকে শুরু করে আপনার পাঁচশো পর্যন্ত প্যান্ট আছে। হ্যাঁ, এই যে এগুলো কম দামি বেশি দামি সব আছে।
আচ্ছা আচ্ছা ওকে।
এই যে সিক্স পকেটের মালও আছে, এই যে উপরে six pocket, six pocket mobile pant.
আচ্ছা ও সিক্স পকেটের মাল আছে আবার, Six pocket, হ্যাঁ আচ্ছা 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 ওকে, সব হাই কোয়ালিটি প্যান্ট আছে নাকি ভাই?
হ্যাঁ, তিনশো আছে, চারশো আছে, সাড়ে তিনশো আছে, তিনশো ষাট আছে, বিভিন্ন রেটের মাল আছে। জি জি ভাই, নাইট ভাই, ঠিক আছে।
আচ্ছা ওকে, দেখাই দেন তো প্যান্টটা।
একটা প্যান্ট দেয় আপনারা, এই দেন কত সুন্দর মাল, ঠিক আছে।
এই যে দেখেন
এগুলো বিভিন্ন রেটে আছে, কম দামি বেশি দামি সব আছে।
বিভিন্ন রেটের আছে, হ্যাঁ আচ্ছা মূলত আপনাদের কাছ থেকে সারা বাংলাদেশ ছড়িয়ে যায় বিভিন্ন প্যান্ট কিনতে নাকি ভাই?
জি, চৌষট্টি জেলায় আমরা মাল সেল করি, ঠিক আছে, আমার নিজস্ব ফ্যাক্টরি।
সেল করে দেখেন, হ্যাঁ আচ্ছা আপনাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে। ভিউয়ার্স দেখতেছেন বাইরের দোকানে পেটি পেটি মাল থাকে, এই যে এদিকে গোলা মাল দেখেন পেটি পেটি সব করা রয়েছে।
জি ভাই,
তো ভাই লাস্টে আমার কাস্টমার সব অ্যাড্রেসটা বলতেন ভাই, কীভাবে আপনার দোকানে আবার আসে মাল নেবে?
আমাদের মার্কেটের নাম হচ্ছে টোকিও টাওয়ার, আমাদের দোকানের নাম হচ্ছে দি দর্জিবাড়ি প্যান্ট ফেয়ার, আপনার সদরঘাটের অপর সাইডে, সদরঘাট থেকে নৌকাটা পারে আলম মার্কেটের সামনে আইসা আমাদের ফোনে নক করলে।
আচ্ছা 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 ওকে ভাই, আসসালামু আলাইকুম।